নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে প্রত্যেকবারের মতো তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের আমি বাঁধাকপির তৈরি একদম ইউনিক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, একটা নিরামিষ রেসিপি। আশা করছি রেসিপিটা ভীষণ ভালো লাগবে, আর রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য রিকোয়েস্ট রইল। আর প্রত্যেকবারের মতো তো একটা রিকোয়েস্ট থাকে যে দয়া করে যদি আজকের রেসিপি আমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে। তো চলো আজকের রেসিপিতে চলে যাচ্ছি।
তো এখানে দেখো আমি একটা বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপিটা প্রথমে আমি একটু কেটে নেব নিচের অংশটা ভালোভাবে, আর এই যে ওপরের পাতাগুলো এগুলোকে আমি ছাড়িয়ে ফেলে দেব। এই পাতাগুলোকে আমি ফেলে দেব। আর এখান থেকে এই যে পাতাগুলো রয়েছে আমি এগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। তো এখানে দেখো আমি সমস্ত পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর যে এই ডাঁটার মোটা অংশটা এটাকে একটু কেটে বাদ দিয়ে দেব। এটা অনেকটা মোটা রয়েছে, এটাকে কেটে বাদ দিয়ে দেব। এইভাবে সবগুলো রেডি করে নেব। এখানে একটা গামলার মধ্যে জল নিয়েছি। এইবার এই পাতাগুলোকে আমি একটু ধুয়ে নেব। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আজকের এই রেসিপি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। তো দেখো পাতাগুলো আমি এখানে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে হালকা একটু সিদ্ধ করে নেব। এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে একটুখানি জল দিয়ে দেব, আর এই জলের মধ্যে বাঁধাকপির পাতাগুলোকে দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দেব। তো এটা ততক্ষণ একটু সিদ্ধ হোক, মানে হালকা একটুখানি নরম হয়ে যাবে পাতাটা। তো চলো ততক্ষণ আমি মটর ডালের পেস্টটা তৈরি করি। এখানে দেখো আমি মটর ডাল নিয়েছি। এই মটর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে। এই মটর ডালের মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, অল্প একটু আদা বাটা আছে এখানে, গোটা থাকলে একটু কেটে দিয়ে দেবে। অল্প একটু জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, এক চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি তাই চিনিটা অবশ্যই দিতে হবে। সামান্য একটু জল দেব, অল্প, একদম সামান্য।
এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে দেখো পেস্টটা তৈরি করে নিয়েছি। এরকম একটু শক্তপোক্ত মতো একটা পেস্ট বানাতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো। পাতাটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দিয়ে এই পাতাটাকে আমি জল থেকে ছেঁকে নেব। আস্তে আস্তে জল থেকে পাতাগুলোকে তুলে নিতে হবে। তো দেখো পাতাগুলো আমি তুলে নিয়েছি। এবার এগুলোকে একটু ঠান্ডা হতে দেব। এখানে আমি একটা পেস্ট বানাবো। এখানে দেখো আমি কিছু কাজু বাদাম নিয়ে নিচ্ছি, ছটা আটটা মতো কাজু বাদাম ভালো করে ধুয়ে নিয়েছি। বাদামটা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম। দেখো এখানে প্রায় পৌনে এক টেবিল চামচের মতো এখানে চার মগজ দিচ্ছি। এখানে পোস্ত দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো। একটা টমেটো পিস করে দিয়ে দেবো। হাফ টেবিল চামচের মতো আদা বাটা দিচ্ছি। এবার অল্প করে জল দিয়ে একটা পেস্ট বানাবো। এখানে দেখো আমি খুব সুন্দর একটা পেস্ট, একদম মিহি পেস্ট একটা বানিয়ে নিয়েছি। এবার একটা একটা করে তৈরি করব। এখানে যে ডালের পেস্ট আমি তৈরি করেছি সেই ডালের পেস্ট লাগিয়ে নেব ভিতরে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে একটু গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি তেল দিয়ে দেবো হালকা করে। আস্তে আস্তে এক এক করে ধরে এগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। খুব বেশি মচমচে করে না, একটু এপিট ওপিট সুন্দর করে ভেজে নিতে হবে।
এক এক করে এইভাবে সবগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। তো চলো এগুলোকে ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে এগুলোকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে আবারও একটু তেল দিয়ে দেব পরিমাণ মতো। এবার এখানে যে পেস্ট আমি বানিয়েছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। কন্টেনারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, এক চা চামচের মতো ধনিয়া গুঁড়ো দিচ্ছি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার এই মশলাটাকে খুব ভালো করে একটু তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কিন্তু কষিয়ে নেব। মশলাটা দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আর কড়াইয়ের গা ছেড়ে দিয়েছে। এইবার এই পর্যায়ে আমি জলটাকে দিয়ে দেব। এক কাপ জল দিয়েছি, আরও হাফ কাপ মতো দিয়ে দেবো। ঝোলটা যখন ফুটে যাবে তখন সামান্য একটু গরম মশলা এখানে দিয়ে দেবো। এইবার আমি ভেজে রাখা বাঁধাকপির বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে একবার ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে কিন্তু এই রেসিপিটা।
আজকের রেসিপি এই পর্যন্তই, আবার আসবো নেক্সট টাইম এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর অবশ্যই অবশ্যই করে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবে কেমন লাগে, আর কমেন্ট করতে কিন্তু ভুলে যাবে না। আর চ্যানেলটাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে। তো চলো নেক্সট টাইম আবার আসছি এরকম একটা নতুন রেসিপি নিয়ে।